ও দাদা কেমন আছেন? জাতীয় মাছ ইলিশ আমাদের মনে আছে তো? বন্ধ করে দিয়েছি। কয়েকজন দাদাকে দেখলাম ভিডিও করে খুবই কান্নাকাটি করতেছে, খুব মায়া লাগলো, ভালোবাসি, আই লাভ you দাদা। এই ভালোবাসার অবদান না শোধ করে কি আর পারা যায়? জাতীয় মাছ ইলিশ আমাদের না খেয়ে দিয়ে আমাদের বাংলাদেশ সরকার ডিসিশন নিয়েছে আপনাদেরকে ইলিশ মাছ দিবে। এবারের পুজোতে আপনারা ঘটা করে আত্মীয়ত এবং আপনাদের যে ভালোবাসায় আমরা পরাজিত স্বীকার করে এই ইলিশ মাছ আমরা রপ্তানি করার ডিসিশন নিয়েছি। দাদা একটু হাসেন, হু হু। দাদা মন পরিষ্কার সব পরিষ্কার, আমাদের মন অত ভেজাল না, আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই আমরা বেশি পছন্দ করি। তবে ভালোবাসার অবদান মাঝে মধ্যে বলছেন উল্টাপাল্টাভাবে আপনারা দিন, যেমন গভীর রাতে কাউকে না জানিয়ে এসে নিয়ে আপনারা হঠাৎ করে বাংলাদেশে পানি ছেড়ে দিয়েছিলেন, সেখানেও দেখলাম আপনাদের ভালোবাসা আসলে কতটা মধুর হয়, কতটা বিনয়, কতটা আত্মীয়তা। কয়েকটা জেলা ডুবেছিল পানিতে, এখন বর্তমান সময়ে দাঁড়িয়েছে ঘুরে, ভালো আছি। তবে আপনাদের মাঝে মধ্যে কিছু ডিসিশনের কাছে আমাদের কাছে মনে হয় আপনারা দাদা খুব একটা বেশি ভালোবাসেন না, মন থেকে ভালোবাসেন না। ভালোবাসা এক জিনিস আর পরকীয়া করা কিন্তু আর এক জিনিস। তা আমার কাছে মনে হয় আমরা যতটা ভালোবাসি আপনারা ততটা আমাদের সাথে চিন্তা ভাবনা করেন যে পরকীয়ায় লিপ্ত হবেন। দাদা আমরা অত পাগল না, পাগল যদি হতাম তাহলে পারে এই কান্নাকাটির অবদান নিজে না খেয়ে আপনাদেরকে ইলিশ মাছ আর দিতাম না, কঠোর হয়ে নিজের ঘরেই নিজেকেই রাখতাম। তো অবশেষে আপনাদের খুশি কাছে আমাদের মাথা নত করতে হলো, আপনাদের কান্নার কাছে, আপনাদের মায়া কান্নার কাছে আমাদেরকে পরাজিত স্বীকার করতে হলো। কিন্তু আমরা ইলিশ মাছ দিয়েছি। তো কবে বলে আবার হঠাৎ করে এই ভালোবাসা আবার শোধ করতে যায়, দেখবেন যে কখন কোন ফারাক্কা, কোন দেখা যাচ্ছে কোন বন্যায় আমাদেরকে আক্রান্ত করার চেষ্টা করবেন। দাদা ভালোবাসেন, কিন্তু এতটা বেশি ভালোবেসে চোখের পানি দিয়ে আমাদেরকে ডুবানোর আর চেষ্টা করেন না। কারণ হচ্ছে সময় বদলিয়েছে, সময়ের কাছে সবাই পরাজিত স্বীকার করে, আপনাদের স্বীকার হয়েছে পরাজিত, আপনারা এটা স্বীকার করেন। তো সব মিলে হলো আপনাদের এবারের পুজোতে আমরা শুভেচ্ছা জানাচ্ছি, আমি শুভেচ্ছা জানাচ্ছি ব্যক্তিগতভাবে। কারণ হচ্ছে আপনাদের ভালোবাসা আমাদের একান্ত দরকার, আমাদের ভালোবাসা আপনাদের একান্ত দরকার। কারণ হচ্ছে আমরা প্রতিবেশী রাষ্ট্র, সেই রাষ্ট্র হিসাবে আমাদের যতটুকু করার দরকার, যতটুকু পাওয়ার দরকার, সেইগুলো যদি একে অপরের সঙ্গে তাল মিলিয়ে কাজ করি তাহলে পারে আমরা সবাই ভালোভাবে থাকবো, সুখে থাকবো, হাসি খুশি থাকবো। তো দাদা চিন্তা করার কিছু নাই, সমাধান হয়ে গেছে। আর ইলিশ মাছ খাবেন, টেস্ট অনেক, আমাদের জাতীয় মাছ ইলিশ। তো সব মিলিয়ে হলো যে আজকের ভিডিওটা এখানেই রাখছি, কেউ উল্টাপাল্টা ব্যক্তিগতভাবে নেবেন না। আল্লাহ হাফেজ।